এর আগের ভিডিওতে আমরা দেখেছি relative cell reference, range relative cell reference, তারপরে রেফারেন্সিং এন্টায়ার রো অথবা কলাম অ্যান্ড সিঙ্গেল রো। এর সাথে দেখেছি কিভাবে একটা ফর্মুলায় আমি সিঙ্গেল রো কল করছি, আবার রেঞ্জ অফ রো কল করে আমি এই ফর্মুলা বা ফাংশনে কিভাবে ইউজ করতেছি। These are relative. এই পর্যন্ত সবই রিলেটিভ সেল রেফারেন্স। আজকে আমরা দেখব absolute cell reference. So absolute cell reference মানে কি? Absolute cell reference হলো এমন একটা সেল যেটা আমি ফর্মুলা যেখানেই নিয়ে যাই ওই পার্টিকুলার সেল যেটা অ্যাবসলিউট সেল রেফারেন্স থাকবে ওইটার অ্যাড্রেস কখনো চেঞ্জ হবে না। অ্যাড্রেস মানে কি? এই যে এ ওয়ান, অথবা এই পার্টিকুলার এক্সাম্পলের ক্ষেত্রে এটা হলো ডি সিক্সটি সেভেন, এই পার্টিকুলার সেলটা কখন সেলের ভ্যালু এইটাই থাকবে এবং এই অ্যাড্রেসটাই আমি আমার পুরো ফর্মুলাতে ইউজ করব। এক্সাম্পল হিসাবে সে আমি ফেস্টিভ্যাল বোনাস এখানে ফিফটি পার্সেন্ট হলে কত হয়? Equals to this multiplied by fifty percent, কত হলো? সেভেন্টি ফাইভ থাউজেন্ড হলো গিয়ে ফেস্টিভ্যাল বোনাস। কিন্তু এখানে সমস্যা কি, আমি যদি এটাকে সববার ফেস্টিভ্যাল বোনাসে নিয়ে আসতে চাই, রিলেটিভ সেল রেফারেন্সে ভুল আসলো কেন? এই যে এখানে কি মাল্টিপ্লাই করছে ডি সিক্সটি সেভেন মানে ফিফটি পার্সেন্ট দিয়ে, কিন্তু পরেরটাই কি করছে D sixty eight, which is this one sixty eight, তারপরেরটা খালি, তারপরটা খালি, যার জন্য সব জিরো আসছে। এখানে কি হওয়া উচিত ছিল? এই যে ডি সিক্সটি সেভেনের ভ্যালুটা কখনোই চেঞ্জ হবে না। তাহলে আমাকে কি করতে হবে? এই ডি ডি সিক্সটি সেভেনকে অ্যাবসলিউট রেফারেন্স বানাতে হবে। কিভাবে? এই অ্যাড্রেসের উপরে, মাল্টিপ্লিকেশনের উপরে অ্যাড্রেসের উপরে ক্লিক করে এফ ফোর প্রেস করলে এই যে ডি এর সামনে একটা ডলার সাইন এবং সিক্সটি সেভেনের সামনে একটা ডলার সাইন চলে আসলো।
না, ওইটা যদি আমি ড্র্যাগ করে নিচে নিয়ে আসি, এই দেখেন fifty seven fifty percent of তিন লাখ, দেড় লাখ, ঠিক সবগুলোর বেসিক স্যালারির ফেস্টিভ্যাল বোনাসটা এইভাবে fifty percent absolute reference use করে আমি বের করে নিয়ে আসলাম যে এর ফেস্টিভ্যাল বোনাস কত। সো একইভাবে আমি চাইলে এই টোটালের টোটালেও এই ফর্মুলাটা ইউজ করতে পারি। কিভাবে? So this is the formula of একটা relative cell reference থাকলে। এখানে কি করতে হবে আমাকে, এই যে dollar D dollar sixty seven, এই যে এই পার্টিকুলার ভ্যালুটা অ্যাবসলিউট করে দিতে হবে, অ্যাড্রেসটা অ্যাবসলিউট করে দিতে হবে। কিভাবে? এফ ফোর ক্লিক করে, অথবা আমি ম্যানুয়ালিও ডি এর সামনে একটা ডলার, সিক্সটি সেভেনের সামনে একটা ডলার লিখে দিলাম। এই যে। সো এখন কি বের হলো? This plus this কত হয়? এই যে দুই লাখ পঁচিশ হাজার, এই যে দুই লাখ পঁচিশ হাজার বেরোইছে। এইটা হলো গিয়ে ফেস্টিভ্যাল বোনাস প্লাস তিন লাখ, চার লাখ পঞ্চাশ হাজার। So this is how you do absolute reference. Okay, এরপরে আসি আমরা ranged absolute cell reference. Ranged absolute cell reference মানে কি? আমি এ রেঞ্জ অফ ভ্যালুকে অ্যাড করে অথবা যে কোনো একটা ফর্মুলা এনে সেই ভ্যালুটা আমি ফিক্স রাখতে চাচ্ছি। আমি যেখানে এইটা টেনে নিয়ে যাই, সে কিন্তু তার সেল রেঞ্জ যেখানেই থাকুক তার কিন্তু রেফারেন্স একটাই থাকতেছে, which is E eighty to E eighty seven। মানে ই এইটি মানে এইটা থেকে ই এইটি সেভেন হলো এইটা, এইখান থেকে এতটুক যেখানেই নিয়ে যাই আমি, সে এক্স্যাক্টলি ওই ভ্যালুই দেখাচ্ছে, কখনোই চেঞ্জ হচ্ছে না। এই জন্য এটাকে বলে অ্যাবসলিউট সেল রেফারেন্স।
এটা খুব একটা মাঝে মধ্যে কাজে আসে বিভিন্ন ড্যাশবোর্ডে, বিভিন্ন রিপোর্টে একটা সামেশন দেখানোর জন্য বা একটা অ্যাভারেজ দেখানোর জন্য, কাউন্ট বা যে কোনো ফাংশনের একটা সিঙ্গেল ভ্যালু দেখানোর জন্য এটা কাজে আসবে। এখন আমরা আসি মিক্সড সেল রেফারেন্স। না, এখানে দেখেন কয়েকটা ভ্যালু আছে যেটা ফিক্সড ভ্যালু হিসাবে আমার এই ফর্মুলায় ইউজ করতেছি। আমি এইখানে এই দেখেন রো এর ভ্যালু ফিক্স করে দিছি যে নাইনটি ওয়ান, এইটা যেখানেই থাকবে ডি নাইনটি ওয়ান হিসাবেই আছে, এইটা যেখানেই আছে ডি নাইনটি টু হিসাবে আছে, অ্যান্ড এই ভ্যালুটা যেখানেই আছে ডি নাইনটি থ্রি হিসাবেই আছে। কিন্তু এইটা এই ডি এই তিনটা ভ্যালু ডি কলামে আসে বলে আমার এই ভ্যালুটা চেঞ্জ করতে হচ্ছে না। যে একইভাবে এই রোতেও ওই একই ডেটা আমি রেখে দিছি। সো এইখানে এই স্যালারি ইনটু বোনাস, যেখানে আমি কলামটা ফিক্স করে রাখছি, কিন্তু সরি রোটা ফিক্স করে রাখছি যে rho is hundred and five, এই ভ্যালুটা ফিক্স করে রাখছি। এইখানে হান্ড্রেড অ্যান্ড ফাইভ ফিক্স করা, এইখানেও হান্ড্রেড অ্যান্ড ফাইভ ফিক্স করা, শুধু কলামের ভ্যালুটা যখন ফর্মুলা আমি টেনে নিয়ে যাচ্ছি তখন চেঞ্জ হচ্ছে। এই দুইটার একটাতেও অ্যাকচুয়ালি এই মিক্সড সেল রেফারেন্স ওইভাবে ইউজ হচ্ছে না, because এই এইখানে অলরেডি এই রোটা ফিক্সড হয়ে আছে আর এইখানেও কলামটা ফিক্সড হয়ে আছে। এই ফর্মুলা ইউজ করতে হলে আর একটু কমপ্লিকেটেড সিনারিওতে আসতে হবে। এই যে এইখানে আছে আমার একটা ডেটা শিট, যেখানে সে ফ্রুটস এবং তাদের প্রাইস, সরি এটা হলো নাম্বার অফ বক্সেস, এটা হলো price per box. Okay, so আমি জানতে চাচ্ছি এই টেবিলে যে পাঁচটা বক্সের অফ অ্যাপেলের দাম কত, orange, banana, strawberry and mango, বানান ভুল।
এই ম্যাঙ্গোর সবগুলার এই একটা টেবিলে জানতে চাচ্ছি একটা ফর্মুলা ইউজ করে, একটা ফর্মুলা ইউজ করব এবং এইটাকে ড্র্যাগ করে নিচে নিয়ে যাব, নিচে নিয়ে গিয়ে ড্র্যাগ করে একই ফর্মুলা সব জায়গায় পেস্ট করে দেব, আলাদা আলাদা ফর্মুলা ব্যবহার না করে। এইটাই হলো গিয়ে the trick, যে আমি একটা ফর্মুলা সব জায়গায় কপি করে দিব। এখানে তো অল্প ডেটা, আমাদের রিয়েল লাইফে অনেক ডেটা নিয়ে কাজ করতে হয়। সো অনেক ডেটা নিয়ে কাজ করতে হলে সো এখানে কি দরকার আমার, এই ভ্যালুটা যখন ফর্মুলাটা আমি ড্র্যাগ করব এই ভ্যালুটা চেঞ্জ হতে থাকবে। এই ভ্যালু চেঞ্জ কোথায় হচ্ছে? এভরি রো নাম্বারে। এই যে রো এর নাম্বার উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, এভরি রো নাম্বারে চেঞ্জ হচ্ছে, কিন্তু কলাম নাম্বার বি ফিক্সড থাকতেছে। তার মানে কি, আমি এখানে বিটাকে ফিক্সড রাখি ডলার সাইন দিয়ে। অল্টারনেটলি আমি যদি এফ ফোর ক্লিক করি, একবার ক্লিক করলে দুইটা মানে কলামেও এবং রোতেও ডলার সাইন বসবে, দুইবার ক্লিক করলে বসবে হলো গিয়ে এই যে রোতে, সেকেন্ড বার ক্লিক করলে কলামে। সো আমার দরকার হলো গিয়ে প্রথমে কলামটা ফিক্স করা, মানে এই কলামটা ফিক্স করা, বি কলামই সব জায়গায় যাতে মাল্টিপ্লাই করে। সো আমি আসি, এই রেজাল্ট কি হচ্ছে, আমি কিন্তু এইটা এখনো টাচ করিনি, শুধুমাত্র এই কলামটা ফিক্স করে দিলাম। সো কলাম is fixed, শুধু রো নাম্বার চেঞ্জ হবে। এর মানে কি, এই দেখেন ফর্মুলা নিচে নিয়ে গেলাম হান্ড্রেড টোয়েন্টি, কিন্তু C hundred nineteen, C hundred nineteen এইটা দিয়ে মাল্টিপ্লাই হলো। এর পরেরটা কি করলো, সি হান্ড্রেড টোয়েন্টি মানে এইটা দিয়ে মাল্টিপ্লাই করলো, হলো না তো। তাহলে এখন আমার কি করতে হবে, এইখানে এই যে এই ভ্যালুটা, এই যে এই রো এর ভ্যালুটা ফিক্স করে দিতে হবে। এইখানেই থাকবে রো এর ভ্যালুটা সব সময়। মানে এইটার কস্ট প্রাইস দিয়েই তো আমি এইটা মাল্টিপ্লাই করব, তাহলে আমাকে এই রোটা ফিক্স করে দিতে হবে এইখানে। এই রো এর ভ্যালু কত? Hundred and eighteen. So আমি এখানে এসে ডলার সাইন দিয়ে দিলাম, তাহলে কি হলো? এখন আমি ফর্মুলাটা কপি করি, আসলো এই যে ten into two is twenty, ten into fifteen is thirty. So এই ফর্মুলাটা ড্র্যাগ করে আমি পুরো টেবিলে নিয়ে যাই। এই যে আসলো কি, five into four is twenty, five into fifty, four into fifty is two hundred. So this is how you fix একটা পার্টিকুলার রো and আরেকটা পার্টিকুলার কলাম। এখন কোন সিনারিওতে কিভাবে করবেন, এটা এক এক সময় এক এক সিনারিও আসবে, এই জিনিসটা আপনাকে বের করে নিতে হবে। আর এই ভিডিওটাই আপনাকে হয়তো দুই তিনবার দেখতে হতে পারে যে কি ঘটলো, কিসের জন্য আমি পার্টিকুলারলি ফর্মুলাটা একটু এইটা এই পাশে ওইটা ওই পাশে চলে গেছে। এই ক্ষেত্রে it doesn't matter, it's the same thing, multiplication ডানে বামে কোনো ব্যাপার না, but idea is the same যে আমি পার্টিকুলার ক্ষেত্রে রো ফিক্স করে দিছি অ্যান্ড কলাম ফিক্স করে দিছি ফর এই করেসপন্ডিং ভ্যালু কোনটা চেঞ্জ হবে আর কোনটা ফিক্স থাকবে, কোন part of the mathematical equation. So this is all about mixed cell reference. আবার বলছি, this is not actually mixed cell reference. এটা it looks like a mixed cell reference, but it's not. হ্যাঁ, এটা যেমন এখানে ইয়েটা কলামটা ফিক্সড হয়ে আছে, সেই জন্য এটা এখানে ডলার সাইন নাই, দরকার পড়েনি। এখানে রো ফিক্সড হয়ে আছে, তাই এই যে আমার ডি এর উপরে কোনো ডলার সাইন নাই, যে কলামে কোনো ডলার সাইন নাই। So that's not actually mixed cell reference. This is the example of mixed cell reference. Okay.